এই বেডরুমটা তো অনেক সুন্দর কাজ হয়েছে, ড্রয়িং রুমের এত সুন্দর সুন্দর কাজ, এগুলো কিন্তু থাকবে।
জি ভাই, এই এই বেড এটা জিপসাম বোর্ড, এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
এই জানালা গেটের সুবিধা হচ্ছে পাইপটা কিন্তু বোঝা যায় না পর্দার।
জি জি এই যে
এইখানে একটি সুন্দর সিলিং এর কাজ করা হয়েছে, যার যার মন মতো তারা সিলিং এর ডেকোরেশন করতে পারবে।
জি এরকম হ্যাঁ করতে এটা আগে বলা হয় লোফার সিলিং।
ক্যাবিনেটের কাজ আছে, মূলত এটা হচ্ছে ডাইনিং স্পেসের উপরে। কালার কম্বিনেশনটা দেখুন, পাশাপাশি একটি ড্রেসিং টেবিলও তৈরি করে দিয়েছেন।
জি
চারপাশে কিন্তু সিএনসি জালি কাটিং দেওয়া।
হ্যাঁ, চার সাড়ে হ্যাঁ প্রত্যেকটা রুমই আমাদের বক্সের মতো ডিজাইন।
যে এই রুমেও কিন্তু ক্যাবিনেট আর ড্রেসিং টেবিলের কাজ আছে। জানালার উপর একটু বক্সের মতো ডিজাইন দেওয়া আছে। আসসালামু আলাইকুম মান্নান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা আপনার একটি সাইটে চলে আসলাম, বিশাল বড় ফ্ল্যাটে সম্পূর্ণ কাজ করে দিয়েছেন জিপসাম দিয়ে।
জি ভাই,
তো এখানে হচ্ছে কিসের কিসের কাজ করেছেন ভাই?
এটা জিপসামের কাজ করছে এবং কি বোর্ডের আপনার ওয়াল ক্যাবিনেটেরও কিছু কাজ করা আছে, আজকে আপনাদেরকে দেখাবো।
মানে সিলিং এর কাজ থাকবে, পাশাপাশি দেখুন ড্রয়িং রুমের এত সুন্দর সুন্দর কাজ, এগুলো কিন্তু থাকবে।
সিলিং এর কাজ আছে,
আর এই যে দেখুন প্রত্যেকটা সিলিং এ কিন্তু সিএনসি ডিজাইন করা, তাই তো ভাই?
জি সিএনসি ডিজাইন করা, এবং কি জানালার গেট আছে, টিভি ক্যাবিনেট করা আছে।
তো আমরা কিন্তু একে একে ধারণা দিব।
জি এম এম কে জিপসাম আমাদের কোম্পানির নাম এবং আমাদের এক দেশে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ আমাদের অফিস।
আপনার প্রতিষ্ঠানের নামটাকে আর অ্যাড্রেসটা কোথায় ভাই? তার মানে সারা বাংলাদেশে কাজগুলো তো করে দিবেন,
জি ভাই, আমরা সারা বাংলাদেশ যাই কাজগুলো করে থাকি।
আর আজকে অবশ্যই ধামাকা প্রাইজে দিয়ে দিবেন সব।
জি আজকে ধামাকা অফারে আপনার প্রাইসগুলো হবে।
তো কথা আর বেশি বাড়াবো না, প্রথমে আপনার পিছনের ক্যাবিনেটটা দেখবো ভাই, খুবই সুন্দর ডিজাইন,
জি ভাই, এই জি এইটা একটা টিভি ক্যাবিনেট, এগুলো জিপসাম। তো অনেকে ভাবে যে এটা কাঠ দিয়ে, কিন্তু আসলে কাঠ দিয়ে না, এটা জিপসাম বোর্ড দিয়ে, কিন্তু দেখতে সেম কাঠ দিয়ে করা।
জিপসাম বোর্ড দিয়ে,
হ্যাঁ এটা জিপসাম বোর্ড, এটা আপনি তিরিশ বছরের গ্যারান্টি থাকবে মাত্র।
তিরিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ এরকম একটা ক্যাবিনেট করলে মাত্র পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট।
পনেরো হাজার টাকা কমপ্লিট।
জি শুধু লাইটটা মালিক বহন করবে।
ওকে, সেক্ষেত্রে লাইটের খরচটা আলাদা আসে।
হ্যাঁ লাইটের কথা, কিন্তু লাইটে আমরা এই সার্ভিসিংগুলো আমরা নিজেরাই করে দেবো লাইটগুলো,
আর সেক্ষেত্রে দেখুন কালার কিন্তু সাদা, তাও অনেক সুন্দর লাগছে।
তাও অনেক সুন্দর লাগে। বা যে কোনো মালিকের যে কোনো চয়েস মতো কালার করতে পারবে, দেখা যাচ্ছে কফি কালার, গোল্ডেন কালার, যে কোনো কালার আপনার তারা করতে পারবে তাদের মন থেকে।
এইখানে একটি গেটের মতো দেখছি জানালাতে,
হ্যাঁ এই জায়গায় একটা জানালার গেট আছে, এমনি একটা রং সহকারে করে মাত্র চার হাজার টাকা, এবং রং ছাড়া করলে তিন হাজার টাকা পড়বে।
এত কমে করা যায় এই কাজগুলো।
জি ভাই, জি
মানে এই জানালা গেটের সুবিধা হচ্ছে পাইপটা কিন্তু বোঝা যায় না পর্দার, দেখুন।
জি এই যে পাইপ আছে, পাইপটা বোঝা যায় না যে পর্দার কাপড়টা দেওয়া, কিন্তু পাইপও বোঝা যায় না যেটা কি। এটা আমরা ভিতরে একটা গ্রুপ করে দেই।
আর এইখানে একটি সুন্দর সিলিং এর কাজ করা হয়েছে,
যে এরকম যে এটা সিলিং করে যদি জালি কাটিং সহকারে দুইশো পঞ্চাশ টাকা, জালি ছাড়া দুইশো বিশ টাকা।
এটা কি রং সহ হবে?
এটা রং সহকারে টোটাল দুইশো পঞ্চাশ টাকা, জালি জুলি সহকারে, শুধু লাইট তারটা বাদে।
মানে সিলিংটা কিন্তু খুবই সুন্দর, আর যে নাকি এই কাজটা করেছে তার কিন্তু রুচির প্রশংসা করতে হয়, খুব সুন্দর সুন্দর সিলেকশন তিনি করেছে।
জি জি ভাই, জি
তো সেক্ষেত্রে এটারও খরচ আমরা দিয়ে দিলাম।
জি
এরপর হচ্ছে আমরা একটা বেডরুম দেখাই ভাই।
হ্যাঁ একটা বেডরুম।
এইখানে একটি বেডরুম আছে দেখুন,
হ্যাঁ যদি এরকম একটা বেডরুম করে মাত্র দেখা গেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতর দশ ফিট বাই বারো ফিট, ঠিক আছে, রুমটা উপরে ফল সিলিংটা কমপ্লিট।
পঁচিশ হাজার টাকার ভিতরে একটা মোটামুটি সাইজের রুমের সিলিং কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ দশ ফিট বাই বারো ফিট দেখা গেছে এরকম একটা পঁচিশ হাজার টাকার ভিতরে শুধু লাইট তার বাদে কমপ্লিট আমাদের।
এটা তো ভাই আরো সুন্দর সিম্পলের ভিতরে দেখছি,
হ্যাঁ এটা সিম্পলের ভিতরে। এবং কি আবার মালিক মানুষ দেখা গেছে এই সিলিং আর পছন্দ হয় না, তাদের মন মতন দেখা গেছে এই সিলিংয়ে গেটাবি অন্য ডিজাইন দিতে পারবে, ঠিক আছে?
ওকে, তো সেক্ষেত্রে যার যার মন মতো তারা সিলিং এর ডেকোরেশন করতে পারবে।
হ্যাঁ করতে পারবে।
এই কাজ আপনারা করেছেন ক্যাবিনেটের,
জি, এই যে আপনার ওয়াল ক্যাবিনেট, এগুলো আপনার মেলামিন বোর্ড দিয়ে মাত্র দেখা গেছে এগারোশো টাকা পার স্কোয়ার ফিট।
মেলামাইন বোর্ডের এগুলা, এগুলা কি ভাই টেকসই হবে তো?
জি, মাল মাল সহকারে। জি, এগুলো আপনার যে বিশ বছরের গ্যারান্টি।
আবার হাতলগুলা দেখুন। আর এটা কি টাইপের রং করা ভাই?
জি, এই যে এইটা আপনার অফ হোয়াইট একটা রং করা, এটা আপনার হ্যাঁ enamel paint off white.
Enamel paint. Okay, তো আমরা হচ্ছে একটু ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখাই এখন।
হ্যাঁ এই যে
মানে মূলত ফ্ল্যাটটা অনেক লম্বা, সেখানে হচ্ছে করিডোর আছে একটি বিশাল বড়।
জি,
এটা হচ্ছে কি টাইপের ডিজাইন বলেন?
এইটা আগে বলা হয় লোফার সিলিং।
সম্পূর্ণ মানে লম্বার ভিতরে কিন্তু সিলিং এর কাজটা করা। এগুলার খরচ হচ্ছে সেম ভাই।
হ্যাঁ জি সেম, জালি কাটিং সহকারে দুইশো পঞ্চাশ, যদি জালি ছাড়া দেয় তাহলে দুইশো বিশ টাকা
আর প্রত্যেকটার ক্ষেত্রে বলবো লাইটের খরচ সম্পূর্ণ কিন্তু আলাদা।
সম্পূর্ণ মানে। কারণ এইটা ভাই লাইট তারটা আমরা বহন করি না, ইলেকট্রিক জিনিস যে কোনো সময় কাইটে যায়, দেখা যাচ্ছে তখন আমাদের ফোন, আর আমরা জিপসামে তিরিশ বছর গ্যারান্টি দিতে, দেখা যাচ্ছে এর আগে কোনো সমস্যা হবে না, ইলেকট্রিক জিনিস যে সময় কাইটে যায়, এই জন্য আমরা লাইটটা বহন করি না।
ওকে, তো এই পাশে একটি ক্যাবিনেটের কাজ আছে, মূলত এটা হচ্ছে ডাইনিং স্পেসের উপরে। এই টাইপের ক্যাবিনেটের কাজও করে দেন।
জি, এরকম একটা কাজও করে থাকি।
এগুলার ক্ষেত্রে খরচ কেমন নেন?
এইরকমের ক্ষেত্রে মাত্র দেখা গেছে আটশো টাকা স্কোয়ার ফিট
আর সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা যেটা বললাম কিবোর্ড বললেন সেটা মেলামাইন বোর্ড।
মেলামেন বোর্ড।
আচ্ছা, তো এটা মেলামাইন বোর্ডেরই তৈরি।
হ্যাঁ মেলামেন বোর্ডের ভিতরে।
আবার কিচেনের জন্য কিন্তু আপনারা এই টাইপের গুলা করতে পারবেন।
হ্যাঁ মেলামেন আপনি যা পিভিসি বোর্ড দিয়ে করতে পারবে, মেলামেন বোর্ড দিয়ে করতে পারবে। এটা যা যদি পিভিসি বোর্ড দিয়ে করে তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, তো আমরা হচ্ছে আরো দুইটা বেডরুম আছে, আমরা একটা বেডরুমে গিয়ে দেখাই।
হ্যাঁ এটা এই যে একটা বেডরুম এরকম এক।
ভাই এই বেডরুমটা তো অনেক সুন্দর কাজ হয়েছে,
জি ভাই, এই এই বেডরুমটা একটু মানে গর্জিয়াস হয়েছে, দেখা গেছে এটা একটু বক্স সিলিং ভাবে কইরা বক্সগুলো করা হয়েছে, মানে ঘন ঘন, ঠিক আছে?
মানে একটা ভিন্ন ডিজাইন করা হয়েছে।
মাঝখান যে একটা ভিন্ন ডিজাইন।
আর এটা পাশাপাশি দেখুন ক্যাবিনেটের কালারগুলো অনেক সুন্দর।
জি, এগুলো ভাই মালিক মহাজনের পছন্দের মতন কালার করা হয়েছে এগুলো।
এটা তো ভাই মূলত মেয়েদের রুমের হিসাব করেই করা হয়েছে ডিজাইনটা।
জি জি জি
তো কালার কম্বিনেশনটা দেখুন, পাশাপাশি একটি ড্রেসিং টেবিলও তৈরি করে দিয়েছেন,
জি, এটা ড্রেসিং টেবিল। এবং কি যারা ভাই প্রবাসী বাইরে আছে, হ্যাঁ কাজটা আমরা বেশিরভাগ করে ঢাকার ঢাকা থেকেই, ঢাকার বাইরে যাইয়া, কিন্তু আপনারা নিট অ্যান্ড কাজগুলো করবেন, কোনো ভয় নাই। এবং আপনারা যা প্রবাসে থাকেন, দেখা গেছে আমাদের সাথে ভাই কথাবার্তা যদি বনে আপনাদের বাড়িতে যাব, ঠিক আছে, গেলে আপনার যে আগে অনেক আছে না যে ভাই টাকা দিব কিনা, তারা টাকাগুলো মার দিলো না কি কিলো, একটা লস একটা মানে ইর মুখে থাকে, ঠিক আছে, দিতে থাকে, তা ওটাগুলো নিয়ে নিশ্চিন্তিত থাকবেন আপনার, কারণ আগে আমরা টাকা নেব না, টাকা নেব আপনার সাথে কথাবার্তা বললে আপনার বাড়িতে মাল সামান আমার লোকজন নিয়ে যাব, তখন আপনার টাকা আমাদেরকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করুন, যে বিলটা আসবে
দ্বিধায় থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো কাজগুলো করাতে পারবেন।
মন মতো ভাই।
প্রবাসী ভাইদের জন্য তো স্পেশাল ছাড় দিবেন ভাই আশা করি।
জি ভাই, এটা দেখা গেছে আলোচনার মাধ্যমে কাজ কম বেশির ভিতরে, ঠিক আছে, আলোচনা দেখা গেছে এগুলো প্রবাসী বাইরে অনেক একটু ডিজাইন পছন্দ করে বেশি, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, ঠিক আছে, ওই ডিজাইনগুলো আমাদের দিয়ে করাই নিতে পারবে। দেখা গেছে ওই ডিজাইনগুলো আপনার যাইয়া দুইশো সত্তর টাকা, আশি টাকা, ঠিক আছে, ওগুলো একটু রেটটা বেশি।
তো এইখানে দেখুন এই সিলিংটা আরো একটু ভিন্ন ডিজাইন কিন্তু,
যে এইটা যে এই এইটার মাঝখানে আবার একটা ফুল দেওয়া আছে, আপনার আমাদের জিপসামের ফুল, হ্যাঁ সিলিং রোজ এবং গোল্ডেন কালার করা আছে।
সিলিং রোজ। আবার এই দেখুন চারপাশে কিন্তু সিএনসি জালি কাটিং দেওয়া,
হ্যাঁ চার সাইডে সিএনজি কাটিং, কিন্তু এগুলো এই কাটিংটা আপনি যে এটা মালিক নিজে দিয়েছে, আমরা এই জায়গায় কাজটা দিচ্ছি দুইশো বিশ টাকা, এবং আমাদের যদি আপনার জালিটা যদি দেওয়া হয় তাহলে দুইশো পঞ্চাশ টাকা পড়বে,
মানে একবার সেম এই ডিজাইন আপনার পার স্কোয়ার ফিট দুশো পঞ্চাশ হলে করে দিবেন রং সহ।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আর এটা হচ্ছে লাইট বাদে।
লাইট বাদে।
আর এই যে এই রুমেও কিন্তু ক্যাবিনেট আর ড্রেসিং টেবিলের কাজ আছে।
হ্যাঁ প্রত্যেকটা রুমেই আমাদের মনে করেন এই ওয়াল ক্যাবিনেট করা আছে।
ওকে, সেক্ষেত্রে এগুলা খরচ কিন্তু আমরা প্রথমে বলে দিলাম। পার স্কোয়ার ফিট কত বললেন?
হ্যাঁ পার স্কোয়ার ফিট মাত্র এগারোশো টাকা। আর যদি পিভিসি বোর্ড দিয়ে করে তাহলে তেরোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। সেক্ষেত্রে যে এখানেও কিন্তু জানালার উপর একটু বক্সের মতো ডিজাইন দেওয়া আছে।
বক্সের মতো ডিজাইন দেওয়া আছে।
তো মোটামুটি এই সাইটে যে কাজগুলো করেছেন আমরা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভাই।
জি
তো এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন যে কোনো ডিজাইনের।
জি আমরা যে কোনো ডিজাইন আমাদের দিয়ে করে নিতে পারবো, সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি।
আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো আপনারা ডিজাইনগুলো কিন্তু পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই সে দেখা গেছে আমাদের অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে, আপনারা যদি আমাদেরকে নক দেন ইমো হোয়াটসঅ্যাপে, দেখা গেছে আমাদের দিয়ে আরও ডিজাইন আপনি নিয়ে আপনি ওই ডিজাইনও আপনি করে পারবেন।
ওকে, তো মান্নান ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।